আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করছে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে, আজ আবার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করছে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করছে বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করছে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, শনিও আজকে অবস্থান করছে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করছে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করছে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ রাশির চতুর্থ ভাব প্রতিকারক গ্রহ হচ্ছে শুক্র এবং পঞ্চম ভাব প্রতিকারক গ্রহ হচ্ছে বুধ। অর্থাৎ চতুর্থ ভাবপতি পঞ্চম ভাবপতি দ্বিতীয় রাজযোগে আবদ্ধ, আবার পঞ্চম ভাবপতি নবম ভাবপতি, পঞ্চম ভাবপতি হচ্ছে বুধ এবং নবম ভাবপতি হচ্ছে শুক্র। অর্থাৎ চতুর্থ ভাবপতি পঞ্চম ভাবপতি পঞ্চম ভাবপতি নবম ভাবপতি যে রাজ রাজযোগে আবদ্ধ রাশির দ্বিতীয়, এই ধরনের যোগকে বলা হয় গজলক্ষ্মী যোগ। যখন, কারণ আমাদের জ্যোতিষশাস্ত্র মতে চতুর্থ পঞ্চম পঞ্চম নবম ভাব সর্বদা হচ্ছে উল্লেখযোগ্য ভাব, এবং এই এই ভাব যত শুভ অবস্থায় থাকবে বা শুভভাবে রাজযোগে আবদ্ধ হবে, সেই জাতক জাতিকা সেভাবে কিন্তু জীবনে সাফল্য পেয়ে থাকেন। অর্থাৎ পঞ্চম ভাব এবং নবম ভাব, পঞ্চম ভাব হচ্ছে মেধা এবং নবম ভাব হচ্ছে ভাগ্য। অর্থাৎ সেই জাতক জাতিকার নানাবিধ সাফল্য আসে তাদের জীবনে। তাদের যেমন আধ্যাত্মিক প্রবণতা আসে, তাদের হচ্ছে উচ্চশিক্ষা আসে এবং তারা অর্থশালী হয়ে থাকেন, কর্মজীবনে সম্মান প্রাপ্তি ঘটে। মানে সর্বদা মনে রাখতে হবে গজলক্ষ্মী যোগ কিন্তু সবভাবেই কিন্তু হয় না। গজলক্ষ্মী যোগ মূলত দেখা যায় যে দ্বিতীয় ভাব এবং একাদশ ভাবে কিন্তু এই ধরনের যোগ হতে হবে। যেমন আজকের রাশির দ্বিতীয় বৃহস্পতি শুক্র যে সহাবস্থান, এবং সেই গজলক্ষ্মী যোগ কিন্তু রাশির দ্বিতীয়ভাবে হয়েছে। অর্থাৎ এই ধরনের জাতক জাতিকাদের জীবনে কিন্তু প্রবল সাফল্য আসে সর্বদিক থেকে। গজলক্ষ্মী যোগের জাতক জাতিকাদের কর্মজীবনে সাফল্য, অর্থনৈতিক সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য এবং সুনাম প্রতিষ্ঠা এবং সর্বক্ষেত্রে সাফল্য আসে এবং এরা প্রচুর ধনশালী হয়ে থাকেন, একাধিক সম্পত্তির মালিক এরা থাকেন।
গজলক্ষ্মী যোগ অত্যন্ত শুভ যোগ এবং গজলক্ষ্মী যোগে জাতক জাতিকাদের দেখা যায় তাদের জন্মকালীন তার প্রিয়জন অর্থাৎ পিতারও কিন্তু উন্নতি হয়। আজ হচ্ছে ব্রহ্মযোগ এবং ইন্দ্রযোগ। ব্রহ্মযোগ ইন্দ্রযোগও অতীব শুভযোগ। এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের জীবনেও কিন্তু নানাবিধ সাফল্য আসে। ব্রহ্মযোগ ইন্দ্রযোগের যারা জন্মগ্রহণ করেন তারা হচ্ছে কর্মজীবনে সাফল্য পান, অর্থনৈতিক সাফল্য পান এবং এদের উচ্চশিক্ষা হয়। এরা পরোপকারী প্রকৃতি হয়, দয়াশীল হয়ে থাকে এবং এরা আধ্যাত্মিক প্রবণ অবশ্যই হন। এবং তার পাশাপাশি ব্রহ্মযোগ ইন্দ্রযোগের জাতক জাতিকাদের জীবনে কিন্তু অত্যাধিক এরা মেধা মেধাবী হয়ে থাকেন এবং বিশেষ করে প্রশাসনিক কর্মের ক্ষেত্রে এরা কিন্তু সাফল্য পেয়ে থাকেন। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। আজ মেষ রাশি জাতক জাতিকাদের সর্বক্ষেত্রে সাফল্য। মেষ রাশি জাতক জাতিকা যারা ব্যবসা করছে, ব্যবসায় নতুন চিন্তা ভাবনার ক্ষেত্রে সাফল্য মিলবে। মেষ রাশি জাতক জাতিকারা যারা মূলত প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ। আজও আপনাদের অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি এবং কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, কর্মসূত্রে বিদেশ যাত্রা বা কর্মসূত্রে নানাবিধ পরিবর্তন আসার প্রবল যোগ এবং সেটা শুভই হবে এবং ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ। যে সমস্ত বৃষরাশির জাতক জাতিকারা মূলত মূলধনী বাজারের সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষ বিশেষভাবে সাফল্য। মিথুন রাশি জাতক জাতিকাদের নতুন চিন্তাভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য আছে। মিথুন রাশি জাতক জাতিকারা যারা পেশাগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং হলুদ। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে কিছু ব্যাহত, কর্মক্ষেত্রে নানা রকম জটিলতা বা গুপ্ত শত্রু বৃদ্ধি।
কর্কট রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও ভেবেচিন্তে অগ্রসর হতে হবে। এবং যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা ঔষধ জাতীয় ব্যবসা বা খাদ্যদ্রব্য রিলেটেড ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সাদা। আজ নয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং ছয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে নানাবিধ সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষ বিশেষভাবে সাফল্য, নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রেও সাফল্য মিলবে। যে সমস্ত সিংহরাশি জাতক জাতিকারা ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ চার সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, এক সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ প্রতিকূলতা, শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে কিছু ব্যাহত। কন্যা রাশি জাতক জাতিকারা আজ কোনো মতানৈক্যে জড়াবেন না, সর্বক্ষেত্রে ভেবে চিন্তে অগ্রসর হবেন। যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা পেশাগত ব্যবসা বা খাদ্যদ্রব্যমূলক ব্যবসা বা প্রসাধনিক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং হলুদ। আজ পাঁচ সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ, আট সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য মিলবে। অর্থ লাভ, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। এবং যে সমস্ত তুলারাশি জাতক জাতিকা প্রসাধনিকমূলক ব্যবসা অথবা রাবার জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকারাও আজকের দিনটি ভেবে চিন্তে অগ্রসর হবেন। আজকের দিনটা আপনাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। আজকের দিনটি কোনো ঝুঁকি নেবেন না। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা মূলত আপনারা প্লাস্টিক জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ ছয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, আট সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতকদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। ধনুরাশি জাতক জাতিকারাও আজ ভেবে চিন্তে অগ্রসর হবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। ধনুরাশি জাতক জাতিকারা আজকে দূরযাত্রার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। ধনুরাশি জাতক জাতিকা প্রিয়জনের সাথে মতানৈক্যে জড়াবেন না। যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা খাদ্যদ্রব্যমূলক ব্যবসার সাথে যুক্ত বা ইলেকট্রিসিটি কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সবুজ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি এবং মকর রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। এবং মকর রাশি জাতক জাতিকারা আজ যে কোনো নতুন চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য মিলবে, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। মকর রাশি জাতক জাতিকারা যারা মূলত খাদ্যদ্রব্য রিলেটেড কোনো ব্যবসার সাথে যুক্ত বা ঔষধ জাতীয় ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজকে সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে, প্রবল গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। এবং কুম্ভ রাশি জাতক জাতিকারা যারা মূলত প্রমোটিং ব্যবসা বা প্রযুক্তিগত কোনো ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতিকারাও আজকের দিনটি সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনা এবং প্রবল গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। মীন রাশি জাতক জাতিকারা যারা মূলত ঔষধ জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত বা খাদ্যদ্রব্য প্রক্রিয়া প্রক্রিয়াকরণ যুক্ত কাজের সাথে যারা যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং লাল। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
পণ্ডিতজি।